কড়াইশুঁটির কচুরি কম বেশি সবাই জানেন এই কড়াইশুঁটির কচুরি তৈরি করা। তো আজ আমি আমাদের গ্রামে কিভাবে আমি কড়াইশুঁটির কচুরি তৈরি করি আজ আমি দেখালাম। তো কতটা সুন্দর হয়েছে দেখুন কচুরিগুলো, একবারে সব কচুরিগুলো একবারে পুরো ফুলে যাচ্ছে দেখুন, একটারও কিন্তু পুর খুলে যায়নি। তো এইভাবে তৈরি করলে একটারও পুর খুলে যাবে না। কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
দেখুন এখানে আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি। কড়াইশুঁটিটা আমি প্রথমে সিদ্ধ করে নেব।
কড়াইশুঁটিগুলো কড়াই দিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিলাম, অল্প করেই জলটা দিলাম। তো এবার সিদ্ধ করে নেব।
কড়াইশুঁটিটা ততক্ষণ সিদ্ধ হোক, আমি ময়দাটা এখানে মেখে নিই। এখানে আমি 300 গ্রাম ময়দা নিয়ে নিলাম। তো কচুরি আমি অল্প করেই করছি, তার কারণ হচ্ছে আমি বিকালে ভিডিওটা করি, আমার বেশি করতে গেলে না সন্ধে হয়ে যাবে, তাই আমি অল্প পরিমাণে করছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি ময়ানটা দিয়ে নেব। তো দেখুন এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো দেখুন ময়ানটা আমার ভালো করে দেওয়া হয়ে গেছে। তো দেখি বুঝতে পারছেন একবারে ডেলা হয়ে যাচ্ছে। ময়ান এখানে যত ভালো বেশি ভালো করে ময়ানটা দেবো তত খাস্তা হবে। তো এবার আমি জল দিয়ে মেখে নেব। এখানে দেখুন আমি উষ্ণ গরম জল নিয়েছি। তো এবার আমি মেখে নেব ময়দাটা। দেখুন এখানে আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন কড়াইশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। তো দেখুন কড়াইশুঁটিটা সিদ্ধ হয়ে গেছে। এই কড়াইশুঁটিটা এইবারে আমি শিলেতে পেস্ট করে নেব। তো চলুন শিলনোড়া থেকে আমি পেস্ট করে নিয়ে আসি।
এখানে আমি কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার আমি কচুরির পুরের জন্য কড়াইশুঁটিটাকে তৈরি
পুরটা তৈরি করার জন্য আমি প্রথমে সাদা তেল দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম, অল্প পরিমাণে হিং দিয়ে দিলাম। তো এবার আমি সব ভালো করে মিশিয়ে নেব। 1 চামচ মতো আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দেবো। আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দেবো।
পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দেবো। কচুরি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। তো এবার যতক্ষণ না শুকোচ্ছে, এটা টেনে যাচ্ছে, ততক্ষণ আমি নাড়চাড় করতে থাকবো। বন্ধুরা, কড়াইশুঁটির কচুরি অনেকে অনেক রকমভাবে করে। আমি যেইভাবে বাড়িতে তৈরি করি আজ আমি সেইভাবে আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে দেখেছি কড়াইশুঁটি, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে সব পেস্ট করে নেয়। তো আমি কড়াইশুঁটিটা যেইভাবে করি, আমি এরকম সিদ্ধ করে নিই, হালকা সিদ্ধ করে পেস্ট করে নিই। আর আদা কাঁচা লঙ্কা আমি ভেজে নিই। আদা কাঁচা লঙ্কা একসাথে দিলে একটা কেমন একটা আদার গন্ধ ওঠে, তাই আমি আদা কাঁচা লঙ্কা তেলেতে এক্সট্রা ভেজে নিই। দেখুন পুরটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ততক্ষণে পুরটা ঠান্ডা হোক, আমি ময়দাটা একটু মেখে নেব। তো এবার খুলে দেখি, একটু হাতে করে মেখে নেব। দেখুন আমার এখানে ভালো করে মাখা হয়ে গেছে। এইবারে আমি লেচিগুলো কেটে নেব। তো দেখুন আমি এই সাইজের লেচিগুলো কাটছি। এইবারে আমি গোল করে নেব। দেখুন এখানে আমার সবকটা লেচি তৈরি হয়ে গেছে। এবার আমি পুরটা ভরে নেব। তো দেখুন একটু এরকম গোল করছি। তো এই সাইডে ধার দিয়ে প্রথমে এই গোলটা করে নেব। এবারে আমি পুরটা ভরে নেব, কড়াইশুঁটির পুরটা। দেখুন এইভাবে ভরে মুখটা এঁটে দেব। এইভাবে ঠিক মুখটা আমি এঁটে নিচ্ছি। মুখটা দেখুন আমি এইভাবে মুড়ে নিচ্ছি। ভালো করে মুখটা না মুড়লে খুলে যেতে পারে। তো দেখুন এইভাবে আমি ঠিক ঘুরিয়ে ঘুরিয়ে এক এক করে আমি এইভাবে সবগুলো তৈরি করে নেব। আমার সব পুর ভরা রেডি হয়ে গেছে। এবারে আমি বেলে নেব। বেলুন চাকতি নিয়ে নিয়েছি, একটু তেল মাখিয়ে নেব। এইবারে একটা লেচি নিলাম। দেখুন আমি ঠিক এইভাবে বেলে নেব। খুব চাপ দিলে হবে না, বেশি চাপ দিলে পুরটা বেরিয়ে যেতে পারে। ব্যাস এইভাবে আমি এক এক করে সবগুলো বেলে নেব। কচুরিগুলো ভাজার জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলেতে ছেড়ে দেব।
এক পিঠটা উল্টে দেব। তো দেখুন বন্ধুরা কি সুন্দর ফুলে গেছে। তো এখানে আমার কচুরিটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি এক এক করে কচুরিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে, সব কটাই ফুলছে, পুর এখনো খুলে যায়নি একটারও।
কটাই ফুলেছে কত সুন্দর, একটারও পুর খুলে যায়নি।
দেখুন বন্ধুরা, এখানে আমার সব কচুরিগুলো হয়ে গেছে। এবার আমি একটু থাম্বনেল নেওয়ার জন্য সাজিয়ে নেব। তো আজকে আমি মাটির থালায় সাজাইনি, আজকে আমি কাঁসারের থালাতেই সাজাবো। তো দেখুন কতটা সুন্দর ফুলেছে কচুরিগুলো।
বন্ধুরা, এখানে আমি থাম্বনেলের জন্য কচুরিগুলো সাজিয়ে নিয়েছি। খেতে কিন্তু খুব সুন্দর হবে আশা করছি।
তো দেখুন কতটা সুন্দর ভিতরে পুর, পুরো পুরে ঠাসা। কড়াইশুঁটির কচুরি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যেরকমভাবে বাড়িতে তৈরি করি সেরকমভাবেই আমি আপনাদেরকে দেখালাম। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।